Hi friends, welcome to my channel Uma's Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। শীতের রাতে রুটি পরোটার সাথে জমিয়ে খাওয়ার মতো দারুণ একটা চিকেন ভর্তার রেসিপি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। এখানে আমি 1.5 কাপের মতো জল দিয়ে দিয়েছি। জলটা দেখো হালকা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। সামান্য নুন দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা তেল। এখানে আমি 1 চামচের মতো তেল ব্যবহার করেছি। তেল আর জল হালকা করে আমি মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে কিছুটা সলিড চিকেনের পিস ছেড়ে দিলাম। আমি এখানে পিসগুলো একটু ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুবই তাড়াতাড়ি চিকেন পিসগুলো সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে বড় বড় পিসও রাখতে পারো। সমস্ত চিকেন পিসগুলো আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। চিকেন পিসগুলো কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে চিকেন পিসগুলো সমানভাবে সব দিক থেকে সেদ্ধ হয়ে যায়। এখানে আমি চিকেন পিসগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি গ্যাসের ফ্লেম হাইতে রেখে। এবার কিন্তু আমি চিকেনের যে জলটা দিয়েছি সেই জলটা একটু শুকিয়ে নেব, কারণ এই জলটা আমি ফেলবো না, এটা আমার কিন্তু রেসিপিটি বানানোর সময় আমি এই জলের ব্যবহার করব। দেখো বন্ধুরা, চিকেনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি জল থেকে চিকেনের পিসগুলো তুলে নিচ্ছি, আর ঠান্ডা হয়ে গেলে চিকেনগুলো কিন্তু আমি ছাড়িয়ে নেব। অন্যদিকে এখানে আমি একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি আর দিয়েছি রিফাইন্ড অয়েল। তোমরা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। দুটো এলাইচি আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম বেশ কতগুলো লং, আর দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। সমস্ত গোটা মশলাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে কুচিয়ে নেওয়া পেঁয়াজের পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়েছি। এখানে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ এই রেসিপিটি বানানোর জন্য পেঁয়াজ আর টমেটোর পরিমাণটা বেশি রাখার প্রয়োজন। দেখো পেঁয়াজগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি নাড়িয়ে চাড়িয়ে আমি পেঁয়াজগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আদা। তোমরা কিন্তু আদার পেস্টও ব্যবহার করতে পারো। এবার আমি একসঙ্গে পেঁয়াজ আর আদাটাকে খুব ভালো করে ভেজে নেব। আর ভাজার আগে আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3টে কুচিয়ে নেওয়া লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য লবণ। লবণ দেওয়ার ফলে পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। এবার আমি পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভাজার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজগুলোকে একটু লাল করে ভেজে নেব। এখানে বন্ধুরা পেঁয়াজগুলো আমি বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো রসুনের পেস্ট।
এখানে আমি 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এবার আমি আরও 2-3 মিনিট খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে ভেজে নেব, যাতে করে রসুন, পেঁয়াজ আর আদার গন্ধটা সম্পূর্ণ চলে যায়। রসুন দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে টমেটো কুচি। এখানে আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার টমেটো কুচিটাকে ভেজে খুব ভালো করে নরম করে নিতে হবে। এখানে বন্ধুরা দেখো টমেটোগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে আর মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা খুব সুন্দর ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো 1 চামচ ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র কালারের জন্য। সমস্ত গুঁড়ো মশলা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জল। জল দেওয়ার ফলে কিন্তু এখানে এই গুঁড়ো মশলাটা একদমই পুড়ে যায় না আর খুব সুন্দর কালার আসে। গুঁড়ো মশলার মধ্যে জল দিয়ে আমি কিন্তু এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলা থেকে সুন্দর তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু মশলাটাকে কষিয়ে যেতে হবে। এবার আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছাড়িয়ে নেওয়া চিকেনগুলো। চিকেনগুলো আমি ভালো করে সেদ্ধ করে ঠান্ডা করে আমি কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে বা হাত দিয়ে করতে পারো, চিকেনগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো চিকেনগুলো আমি কিন্তু এবার এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি। মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে মশলার সঙ্গে চিকেনটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে চিকেনটা মশলার সঙ্গে খুব সুন্দর করে মিশে যায় আর দারুণ তেল ছাড়তে শুরু করে। আর যত মশলাটা কষাবে চিকেনের সঙ্গে, চিকেন ভর্তার টেস্টটা কিন্তু ততটাই সুন্দর হবে। খুব ভালো করে এবার আমার কষিয়ে নিতে হবে। তোমাদের যদি আজকের আমার এই চিকেন ভর্তার রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি কিন্তু চিকেন কষানোর সময় দিয়ে দিলাম সামান্য জল। সামান্য জল দিয়ে আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি ফেসবুক থেকে আমার এই রেসিপিটি দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। চিকেন আমার খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সামান্য জল। জল দিয়ে আমি কিছুক্ষণ চিকেনটাকে রান্না করে নেব। দেখো বন্ধুরা, এখানে চিকেনটা আমি কিন্তু খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। চিকেনের মধ্যে যে জলটা দিয়েছিলাম সেটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। এবার কিন্তু চিকেনটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
বা রান্না করে নেব। চিকেনটা রান্না করে নেওয়ার পরে চিকেন ভর্তাটাকে আরও লোভনীয় বানানোর জন্য আমি কিন্তু এখানে 4টে ডিম খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সেই টুকরো টুকরো করে কেটে নেওয়া ডিমগুলো কিন্তু চিকেন ভর্তার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার কিন্তু হালকা করে মিশিয়ে নেব। ডিম সেদ্ধ দিয়ে দেওয়ার পরে আর খুব বেশি সময় কিন্তু চিকেন ভর্তাটা বানানোর প্রয়োজন নেই। হালকা করে 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই হবে। যারা একদমই চিকেনের সলিড পিস খেতে চাও না, তারা কিন্তু চিকেনের সলিড পিস দিয়ে এইভাবে চিকেন ভর্তা বানিয়ে খেতে পারো। ভীষণই টেস্টি আর লোভনীয় হয় এই চিকেন ভর্তা। রুটি পরোটার সাথে দারুণ লাগে। কুচিয়ে নেওয়া ডিমগুলো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। দেখো, গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি। চিকেন ভর্তাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম লো করে আমি কিন্তু গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার কিন্তু বন্ধুরা, আমি এর ওপর থেকে দিয়ে দেব সামান্য কসুরি মেথি। তোমাদের কাছে যদি কসুরি মেথি না থাকে, তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। কসুরি মেথি আর গরম মশলা দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে নাড়িয়েও নিলাম। এবার কিন্তু আমি এর ওপর থেকে ছড়িয়ে দেবো বেশ অনেকটা পরিমাণে কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতা দিলে চিকেন ভর্তার ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। দেখো বন্ধুরা, বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। এবার কিন্তু ধনে পাতা কুচিটাকে খুব ভালো করে আমি চিকেন ভর্তার সঙ্গে মিশিয়ে নেব। আর বন্ধুরা, রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি চিকেন ভর্তা। এবার কিন্তু আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব। এখানে দেখো বন্ধুরা, একটা প্লেটে আমি কিন্তু চিকেন ভর্তা সার্ভ করে নিয়েছি। কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.